বিপ্লব করেছিলাম তাদের, নাকি পতিত স্বৈরাচারের? তো আমার মনে হয় যে দুইটা পক্ষের দায়। একটা হচ্ছে আমরা যারা আন্দোলন করেছিলাম, আমরা যারা বিপ্লবের শক্তি, আমাদের একটা দায়। দ্বিতীয় হচ্ছে এই সরকার। কারণ কি, পৃথিবীর বিভিন্ন দেশে এই ধরনের গণ অভ্যুত্থান কিংবা বিপ্লবের পরে বিপ্লবের স্পিরিটের আলোকে বিপ্লবী অংশীজনদেরকে নিয়ে সরকার হয়। এইখানে আসলে কোন প্রক্রিয়ায় কিভাবে শেষ দিকে বিদেশি মিশনগুলো ঢুকে গেল, বিদেশি দূতাবাসগুলো তাদের প্রেসক্রিপশনে কিভাবে কি করে ফেললো, এটা আসলে আমাদের বোঝার আর সময় হয় নাই বা আমরা বুঝতে পারিনি। একটা সরকার হয়েছে অত্যন্ত দুর্বল সরকার এবং বিদেশি ক্রিয়া নরকের মানে ভূমিকায় অবতীর্ণ সরকার, যার ফলে আসলে তারা যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি তথা দেশকে একটা স্থিতিশীল জায়গায় নিয়ে যাওয়ার কথা গত ছয় মাসে, সেটি তারা পারছে না। আবার আরও একটা মানে দুর্বলতা হচ্ছে বিশেষ করে রাজনৈতিক দলগুলোর, আসলে রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান যারা রাষ্ট্রবিজ্ঞানে পড়ে, এইটা শুধুমাত্র আপনার সমাজকর্মী, এনজিও কর্মী দিয়ে রাষ্ট্র চলে না, চলতে পারে না। সেই জায়গা থেকে রাজনৈতিক দলগুলো, আমি শুনেছিলাম শুরুর দিকে একটা আলোচনা হয়েছিল যে একটা জাতীয় সরকার করা, কোনো কোনো বৃহৎ দল এগ্রি করে নাই যে না আমরা জাতীয় সরকার চাই না, ইলেকশনের মধ্যে দিয়ে আমরা সব নিয়ন্ত্রণ করতে চাই। এখন কথা হচ্ছে একটা রাজনৈতিক দল বললেই কি সেটাকে প্রাধান্য দিতে হবে, জাতীয় সরকার হবে না? আজকে যদি একটা জাতীয় সরকার হতো, সেখানে ধরেন মেজর পলিটিক্যাল পার্টিগুলো এখানে বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, গণ অধিকার, এরকম আরও যারা আছে বা তাদের একটা পার্টিসিপেশন থাকতো, দশটা রাজনৈতিক দল থেকে দুইজন করে নিয়ে যদি বিশ জন থাকতো, এখন আর ধরেন অন্য সাইড থেকে বিশ জন, চল্লিশ জন, মন্ত্রিসভা বা মিনিস্ট্রি আছে প্রায় বোধহয় আটান্নটা না ষাটটার মতো, তো ষাট জন মন্ত্রী তো এমনিই প্রয়োজন। এখন আমরা শর্ট মন্ত্রিসভা করলাম, যার ফলে হয়েছে কি, এখন একজনে আগে একটা মিনিস্ট্রি চালায় নেই, আপনি বলেন সে দুইটা চালাইবে কেমনে? এখন ঠিক আছে আমি আগে এমপিও নিই, তাই বলে কি আমি এমপি হতে পারবো না? পারবো। তো স্বাভাবিকভাবে আমার চেয়ে পূর্বের যে একজন এমপি, তার যে পার্লামেন্টের প্রসিডিউরগুলোর তার যে এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু আমি একবার প্রথমবারই কিন্তু আমার হয়ে যাবে না। তো যাদেরকে নেওয়া হয়েছে যোগ্য, দক্ষ, তাদের দেশপ্রেম আছে, সততা আছে, আমরা বিশ্বাস করি, কিন্তু একটা নতুন মানুষকে দুই তিনটা মিনিস্ট্রি দিয়ে কেন বসায় রাখতে হবে? ওইখানে আরও আমরা অভিজ্ঞ কিছু মানুষকে নেই। অনেক দিন ধরে বলে আসছি যেটা রিফর্ম করেন, এখনও রাজনৈতিক এখনও যে পরিস্থিতি দেশের, তাতে আমরা বুঝতেছি নির্বাচন আসলে আমরা প্রত্যাশা করছি ডিসেম্বরের মধ্যে হবে, প্রধান উপদেষ্টা বলছেন, বাট আমি এখন সন্দিহান যে আদৌ ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয় কিনা, কারণ তার কতগুলো লক্ষণ থাকতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির ইমপ্রুভমেন্ট, রাজনৈতিক ঐক্যমত। কিন্তু এখন আমরা বিভাজন দেখতে পাচ্ছি, বিভিন্ন ক্ষেত্রে ডে বাই ডে বিভাজন হচ্ছে, যার ফলে নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা বোধহয় তৈরি হয়েছে। এখন বাংলাদেশের মানুষ, আপনারাও যারা আমার জীবদশায় এই মানে এই বত্রিশ বছর বয়সে আমি কিন্তু এখন ভোট দিতে পারিনি, এমনকি আমি ভিপি হয়েছি দুর্ভাগ্য আমার নিজের ভোটটাও কিন্তু আমি দিতে পারি না। ভোট দিতে যাব তখন এই হলের গন্ডগোল লাগে গেছে, আমার ভোট আমি কিন্তু দিতে পারিনি, আমি ভিপি হয়ে গেছি। তো এখন আগামী নির্বাচন এইরকমভাবে দেশ চললে নির্বাচন কবে হয় জানি না, ভোটের ভোট নিয়ে কি হয় আমরা জানি না। দু হাজার আট সালের নির্বাচন, যাদের বয়স একটু সিনিয়র, ধরেন আমরা ওই সময় রাজনৈতিকভাবে আমি বত্রিশ বছর বয়স ছিল, অত সচেতন ছিলাম না, কিন্তু ফ্যামিলি লোকাল পলিটিক্স ইনভলভ থাকা কিছুটা জানতাম, টুকটাক বুঝতাম। দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ বলে ল্যান্ড।